বরবাদ সিনেমাটি মুক্তি পাওয়ার পর কেউ অস্বীকার করতে পারবে না বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে ঠিক এইভাবে প্রেজেন্টেশন করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সাম্প্রতিক সময় মেহেদী হাসান হৃদয় আমাদেরকে আরেকটি বিষয় ইনশিওর করেছে, শাকিব খানকে নিয়ে এখন পর্যন্ত বাঙালি সিনেমা প্রেমী মানুষদের মধ্যে দ্বিমত দেখা যায় যে কে বড় অভিনেতা, সালমান শাহ নাকি মান্না, নাকি অন্যদিকে শাকিব খান, কে সবচেয়ে বড় অভিনেতা। এই বিষয়ের উপর কেন্দ্র করে পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেছেন, বরবাদ সিনেমার টিজারটি মুক্তি পেলেই আপনারা অন্ততপক্ষে একটু জাজমেন্ট করতে পারেন যে বরবাদ চলচ্চিত্রটি কোন লেভেলে যেতে পারে। সাইকো থ্রিলারের মতন একটি চলচ্চিত্র ভায়োলেন্সে ভরপুর, রোমান্স ভায়োলেন্সে এই চলচ্চিত্রটি শাকিব খানের কেরিয়ারে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে, যা বাংলা সিনেমাতে একটি নতুন উন্মাদনা সৃষ্টি করে। যেমন করে শাকিব খানের ভার্সেটাইল অভিনয়ের মাধ্যমে এই বরবাদকে আরও প্রায় অন্য লেভেলে নিয়ে গিয়েছে। পাশাপাশি শাকিব খানের ডেডিকেশন, শাকিব খানের পারফরমেন্স, শাকিব খানের মুভমেন্ট, এছাড়াও শাকিব খানের অ্যাটিটিউড থেকে শুরু করে সমস্ত লেভেলেই কিন্তু আমরা বিশেষ বিশেষ নজর দেওয়ার চেষ্টা করেছি এবং টোটাল সিনেমাতে প্রায় তেতাল্লিশটার মতন কস্টিউম ব্যবহার করেছি, যা ইতিপূর্বে বাংলাদেশি সিনেমায় বা বলিউডের সিনেমায় আগে কখনোই ঘটাতে পারে নাই। তার মানে কস্টিউম বলেন, কালার গ্রেডিং বলেন, শাকিব খানের লুক বলেন, শাকিব খানের গেট আপ বলেন বা শাকিব খানের ডায়লগ ডেলিভারি, এই দিকের কথা চিন্তা করেন, সমস্ত দিক থেকে শাকিব খানকে একেবারে দ্বিতীয় মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। বলা হচ্ছে বাংলা সিনেমাতে আবারও নতুন একজন পরিচালক পেতে যাচ্ছে রায়হান রাফিকে টেক্কা দেওয়ার মতন, সেটা হচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। বরবাদ সিনেমাটি যখন মুক্তি পাবে তখনই খেলা শুরু হয়ে যাবে যে বরবাদের দম কতটুকু হতে পারে। এছাড়াও শাকিব খান তিনি আশাবাদী যে বরবাদ সিনেমাটি তুফানকে ছাপিয়ে একশো কোটির ক্লাবে যেতে পারে এবং শাকিব খানকে বাংলা চলচ্চিত্রে প্রথম নায়ক হিসেবে আখ্যায়িত হতে পারে যে তিনি সবচেয়ে বড় তারকা। এছাড়া অন্য কোনো কথাই উঠবে না এই ইন্ডাস্ট্রিতে। শাকিব খানের পরবর্তীতে নাম আসতে পারে নায়ক রাজ রাজ্জাকের, আসতে পারে সালমান শাহর, আসতে পারে জাফর ইকবালের, আসতে পারে নায়ক মান্নার, এছাড়াও অন্য অন্য নায়কের নাম আসবে। কিন্তু বর্তমান সময়ের সমসাময়িক যত নায়ক আছে তাদের নামও নাকি আসবে না। তার মানে শাকিব খান কতটা উচ্চ লেভেলে পৌঁছে যাচ্ছে দিনকে দিন, এটা কিন্তু বরবাদের মাধ্যমে কিন্তু আপনারা প্রমাণ পাবেন। এখন এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে আপনাদের রুচিশীল মন্তব্য জানিয়ে দিবেন।